সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম শুরু থেকেই বলে আসছি এই দলটা বিলুপ্ত হয়ে যাবে কারণ ফ্যাসিবাদের আওয়াজ এই দলটির যারা লিডিং পর্যায়ের নেতা আছেন তাদের গলায় ছিল ইভেন একসময় ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের লুঙ্গির তলে থাকা কতিপয় নেতা এই এনসিপি দলটাকে শেষ করে দিয়েছে বন্যার টাকা আত্মসাতের ইস্যু থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের শহীদদের জন্য যে ফান্ড তৈরি করা হয়েছিল সেগুলোরও সুষ্ঠু বিনিয়োগ এবং বন্টন কোনোটাই বাংলাদেশের মানুষ দেখতে পায়নি আস্তে আস্তে এনসিপির প্রতি আস্থা হারিয়েছে জনগণ আর দিন শেষে এই টোটাল এনসিপির মধ্যে দুইটা মানুষকে আমি পছন্দ করি আমার ভিডিও যারা দেখেন এক হচ্ছে তাস্তিম যারা দ্বিতীয় হচ্ছে হাসনাত আবদুল্লাহ আর আজকে সেই তাস্তিম যারা যখন এনসিপি থেকে পদত্যাগ করেছেন এবং কি স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা দিয়েছেন বুঝতেই পারছেন দলটির ভেতরে কি পরিমাণ আসলে কাহিনী চলছে এখন ক্ষমতায় থাকার কারণে ডক্টর ইউনুস এদের বিরুদ্ধে খুব বেশি তদন্ত হচ্ছে না জাস্ট ডক্টর ইউনুসকে বিদায় হতে দেন দেখবেন এই আসিফ মাহবুজ সহ নাহিদ সহ যারাই আছে তাদের বিরুদ্ধে কি পরিমাণ ক্লেম হয়তো আমরা দেখতে পাই আমার ধারণা কারণ ঘটনা তো ঘটতেছে কেন হঠাৎ করে তাস্তিম যারা এই এনসিপি ছেড়েছেন আমি এই প্রথমবার একদম ফার্স্ট টাইম আমি তাস্তিম যারা জন্য ভোট চাচ্ছি আপনাদের কাছে তাসতিম দ্বারা যে আসন থেকে দাঁড়াচ্ছেন তার মতন স্বচ্ছ মানুষকে আসলেই বাংলাদেশের দরকার কারণ পাশ্চাত্য সভ্যতার যে কোনো দেশে একটা দেশের তার সিটিজেন আছে তারপরে বাংলাদেশের জনগণের জন্য তিনি যেই স্ট্যান্ড নিয়েছেন তার পাশে থাকা এ দেশের সকল জনগণের উচিত তাসতিম যারাকে ভোট দিবেন আর তার মধ্যে কতটা ক্লারিটি আছে দেখেন নির্বাচনের জন্য যে ছেচল্লিশ বা সাতচল্লিশ লক্ষ টাকা তিনি ক্রাউড পেয়েছিলেন সেই টাকাটা ফেরত দেওয়ার জন্য তিনি ফাউন্ডিং বলেছেন যে এনসিপির সমর্থক হিসাবে কেউ যদি তাকে টাকা দিয়ে থাকেন এখন তারা টাকাটা ফেরত নিতে পারেন প্রশ্ন হচ্ছে কেন তাস্তিম যারা হঠাৎ করে এনসিপি থেকে পদত্যাগ করলেন তো তাস্তিম যারা তার একটি আছে তিনি আসল ঘটনাগুলা প্রকাশ করে দিয়েছেন তিনি লিখছেন প্রিয় খিলগাঁও সবুজবাগ এবং মুগ্ধাবাসী আমি আপনাদের ঘরের মেয়ে খিলগাঁওয়ে আমার জন্ম ও বেড়ে ওঠা আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের এবং দেশের সেবা করা তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি বুঝতে হবে যে এনসিপি জামাতের মধ্যে যে সমঝোতা চলতেছে এনসিপির যে বর্তমান অবস্থান দলের নেতাদের বিরুদ্ধে যেই পরিমাণ দুর্নীতির অভিযোগ তা আসলে দলটার প্রতি বিশ্বাস করেন তাস্তিন যারা এবং হাসনাদ আবদুল্লাহ ছাড়া বাকি যারাই আছে এদেরকে আপামর জনগণ একটা মেম্বারিও পাশ করাবে না এটা আজকের ভিডিওতে বলে গেলাম আর যদি হয় বুঝতে হবে যে টাকা পয়সা যা আছে সেগুলো মাঠে বিনিয়োগ করা হয়েছে আচ্ছা এরপর সে লিখছে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আচ্ছা আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য এবং নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়াই করব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ তাই নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঢাকার নয় থেকে অংশগ্রহণ করব। একটি দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে সুসংগঠিত কর্মী বাহিনী থাকে সরকার এবং প্রশাসনের সাথে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি ও শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে তবে যেহেতু আমি এখন কোনো দলের সাথে থাকছি না তাই আমার সে সব কিছুই থাকবে না আমার একমাত্র ভরসা আপনারা আপনাদের মেয়ে হিসাবে আমার সততা নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার যে অদম্য ইচ্ছাশক্তি এর প্রেক্ষিতে আপনারা যদি স্নেহ এবং সমর্থন করেন তবে আমি আপনাদের সেবা করার সুযোগ পাব এরপরে তিনি দুইটা বিষয় উল্লেখ করেছেন যে নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়াতে আইনি বাধ্যবাধকতা অনুযায়ী ঢাকা নয় আসন থেকে চার হাজার তিরানব্বই জন ভোটারের সমর্থনযোগ্য একটি স্বাক্ষর নির্দিষ্ট ফর্মের প্রয়োজন আমি বিশ্বাস করি আগামীকালকে ছেচল্লিশ হাজার স্বাক্ষর তাস্তিন যারা আপনার পক্ষে জনগণ দিবে কারণ মানুষ ভালো মন্দ বোঝে এনসিপির মতলব বোঝে আপনার রাজনৈতিক মতলব বোঝে আমি বিশ্বাস করি যারা ঢাকা নয় আছেন যারা মুগ্দা খিলগাঁও সহ এই এলাকাটার আছেন এই এলাকার জনগণ কালকে দেখাই দিবেন যে আসলে তাস্তিন যারার মতন মানুষকে বাংলাদেশের কেন প্রয়োজন অপরদিকে তিনি বলছেন যে কিছুদিন আগে নির্বাচনী ফান্ড রেজিংয়ের সময় আপনারা অনেকেই ডোনেট করেছেন আমার এই পরিবর্তিত সিদ্ধান্তের কারণে যারা ডোনেট করা অর্থ ফেরত পেতে চান অর্থাৎ তখন তিনি এনসিপির প্রার্থী ছিলেন সেই হিসাবে হয়তো অনেকে টাকা দিয়েছেন তো কতটা স্বচ্ছতা তার ভিতরে যে এখন যদি কেউ মনে করেন যেহেতু তিনি এনসিপি থেকে সরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন কেউ যদি টাকাটা ফেরত নিতে চান তাহলে একটা ফর্মের লিঙ্ক তিনি দিয়েছেন সেই লিঙ্কে আপনার ট্রানজ্যাকশন আইডি এবং ডিটেলস আপনি দিলে ভেরিফাই করে আপনার টাকা ফেরত দেওয়া হবে এমন একটি মানুষ যদি এই সংসদে না যায় তাহলে বাংলাদেশের জন্য লজ্জা জাতি হিসাবে আমাদের জন্য লজ্জা তাসতিন যারা জন্য শুভকামনা ইনশাল্লাহ আপনি বিজয়ী হবেন ভালো থাকুন আসসালামু আলাইকুম